একটা সমস্যা হয়েছে, এর আগে আমি ওর বাবাকে বলছি, অনেক আচার বিচার হয়েছে, ওগুলো হওয়ার পরেও শুদ্ধ হয় না। তারপর আমি প্রথমে দুই তালাক দিয়েছি, এরপরেও শুদ্ধ হয় নাই। তারপর আমি ওকে অনেকবার বুঝাইছি, তারপরে শুদ্ধ হয় নাই। এখন আমি এখান থেকে মোবাইলের মাধ্যমে আমি ওকে তিন তালাক দিয়ে দিছি। তারপর এরপরে দুবাই এম্বাসি গিয়ে সত্যিটা করে আমি কাগজপত্রে ওনাকে ডিভোর্স দিয়ে দিছি। হ্যাঁ, এখন এই সম্বন্ধে তালাক সম্বন্ধে কতটুকু সত্য হচ্ছে কিনা, আমাকে সে অনেক অত্যাচার করছে, আমাকে অনেক জ্বালাপোড়া করছে, আমার প্রতি অনীহা প্রকাশ, আমার প্রতি ও আমাকে যেটা বলে মানে আমি যেটা বলি সেটা করে না, স্বামীর প্রতি যেটা একটা স্ত্রীর যে হ্যাঁ সে কোনো দায়িত্ব আমার প্রতি পালন করে না।
জি
আমি দেশে গেলে, এখান থেকে দেশে গেলে অনীহা প্রকাশ করতো, আমার সাথে ভালোভাবে কথা বলতো না। এই ব্যাপারে আমার টাকা পয়সা নিয়ে অনেক কিছু হয়েছে। তো লাস্ট পর্যন্ত আমি এটা সিদ্ধান্ত নিয়েছি, আমি তালাক দিছি মোবাইলের মাধ্যমে, তারপর দিয়েছি কাগজপত্রে আমি।
জি, আপনার প্রশ্নটা আমরা পেয়েছি। জি,
জি, মোবাইলের মাধ্যমে আপনি তালাক দিয়েছেন, এখন আপনি স্বীকারও করলেন আমাদের মাধ্যমে, তালাক হয়ে গেছে, তালাকে আর কোনো বাকি নাই। আর
এবং সে কিন্তু যেটা আমরা দেখতেছি ধারাবাহিকভাবে আগে এক তালাক দিতে, পরে দু তালাক দিতে, পরবর্তীতে ওখান থেকে তিন তালাক, তিন তালাক।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে দুই তালাক, তারপরে এক তালাক দিয়েছে, ধারাবাহিকতা রক্ষা করতেছে এবং সে স্ত্রীকে বোঝাবার চেষ্টা করেছে।
জি জি,
এখন আমার ওনার কাছে আমার প্রশ্নটা বোঝা হলো না যে উনি কি মোবাইলে তালাক হলো কিনা, না
হ্যাঁ, উনি এটাই জানতে চাচ্ছেন যে আমি মোবাইলে যে এখান থেকে তালাক দিলাম,
যে মোবাইলে তালাক হয়ে গেছে, মোবাইলের কথা আর এমনি সরাসরি কথা, ফোনের কথা সমান কথা, এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই।
সরাসরি কথা একই কথা,
আর এমনিতে সাক্ষী হয়ে গেছে, সারা পৃথিবী জেনে গেছে। তো অতএব এখানে যে বিষয়টা সেটা হলো যে এখানে তালাক হয়ে গেছে। তো এই বিষয়টা আরেকটু ওনার ভাবা দরকার ছিল। বুঝছি টাকা পয়সা নিয়ে, কিন্তু আপনি বিদেশ করতেছেন, আপনার স্ত্রী দেশে। একজন স্ত্রীর স্বামী যখন বিদেশে থাকে তখন স্ত্রীর কিন্তু অনেকগুলো অভাব থাকে, সেই অভাবগুলো আপনি কতটুকু পূরণ করতে সক্ষম হয়েছেন এটাও কিন্তু একটা বিচার্য বিষয় আছে। আপনি স্বামী হিসেবে বিদেশে থাকেন, দুবাই, আপনি আরব আমিরাতে থাকেন, খুব ভালো কথা, কিন্তু স্ত্রীর দাবিগুলো পূরণের ক্ষেত্রে আপনি কতটুকু অগ্রগামী ছিলেন সেই বিচারটা একটা কিন্তু এটা অবশ্যই সেটা আপনার স্ত্রীর সাথে কিন্তু না, কিন্তু আপনার স্ত্রীর সাথে কথা বললে বিষয়টা স্পষ্ট হতো যে তার পক্ষ থেকে অনীহা কি পরিমাণ ছিল এবং আপনার পক্ষ থেকে তার উপরে কোনো জুলুম ছিল কিনা।
এটা অবশ্যই বিবেচ্য বিষয়। কিন্তু আরেকটা কথা উনি বলেছেন, রাইট রাইট,
একতরফা তো কথা শুনে কোনো ফয়সালা যায় না।
জি জি জি,
এখন আপনার অস্ত্রকে আপনি ব্যবহার করেছেন, আপনার ক্ষমতা ছিল তিন তালাক দিয়ে এখন তালাক হয়ে গেছে।
যেহেতু আপনি তিন তালাক দিয়ে ফেলেছেন তালাক হয়ে গেছে,
তবে বিষয়গুলো উভয় দিক থেকে, এখানে স্ত্রীকে দুষবার আমাদের কোনো
আমাদের কোনো এখতিয়ার নেই,
এখতিয়ার নেই, এখানে স্ত্রীরও কোনো বক্তব্য থাকতে পারে কিন্তু সেটা আমরা জানি না।
থাকতে পারে। জি,
তো এক্ষেত্রে আমরা বলবো যে আপনার মোবাইলে তালাক হয়ে গেছে।
আমরা আরেকটা ফোন নিয়ে নেব। জি দর্শক, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খসরু
ভাই, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
বলছিলাম কাউকে।
জি খসরু ভাই, কেমন আছেন?
কালাম ভালো নাই। আমি আপনাদের দুজনের উদ্দেশ্যে এবং পৃথিবী পরিবারকে বলতে চাই, গত 24শে ফেব্রুয়ারি আমার মা অসুস্থ থাকা অবস্থায় ইন্তেকাল করেছে
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
এবং এই ইন্তেকালের পূর্বে জিটিভির পরিবার এবং আপনি আমার আজকের মোহতারাম অনেকবার জিজ্ঞাসা করেছিলেন আমার মা কেমন আছে। এই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ অভিনন্দন জানাই। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ এই কারণে যে আপনার লাইফে আমার মায়ের কথা জিজ্ঞেস করেছেন। এর চেয়ে আমার আর
জি খসরু ভাই, আপনার প্রশ্নটি আমরা চাচ্ছি।
আমার প্রশ্ন হলো, মায়ের অসুস্থ অবস্থায়, সেন্সলেস অবস্থায় নামাজ আদায় করতে পারে না, এই যে নামাজ আদায় করতে পারলেন না, তার সেন্স ছিল না, এক্ষেত্রে এই যে আদায় করা নামাজ, এটা কি ইসলাম কি হাদিস কোরআন কি বলে? আর দ্বিতীয় প্রশ্ন, মা মারা যাওয়ার সময় আমি বাড়িতে ছিলাম না, কিন্তু আমি এসে যখন মাকে পেলাম মৃত্যু অবস্থায়, তার কপালে আমি একটু চুম্বন করেছিলাম। এই চুম্বন করাটা ইসলাম কি বলে এবং করাটা ঠিক হয়েছিল? আর যদি করেই থাকি সেক্ষেত্রে আমার আল্লাহর তরফ থেকে আমি কি পেতে পারি এ সম্পর্কে?
জি, আপনার প্রশ্ন আমরা পেয়েছি, আমরা এই প্রশ্নের জবাব দিব, তার আগে একটি বিরতিতে যেতে হচ্ছে। দর্শক, আমরা